আগুন আগুন লেগে রাখছে একটা মানুষ, মানে পাও দেখা যায়, হাতও দেখা যায়। তো ওই সময় সে দেখে দৌড়ে দুইটা চিল্লি দেয়ছে, কিন্তু মানুষ করতেছে।
দর্শক মন্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে এক যুবলীগ নেতার বাড়িতে মাথাবিহীন নারীর দেহ পুড়িয়ে ফেলা নিয়ে এলাকাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এমন দুঃসহ মারাত্মক এবং বর্বর ঘটনা তার ছেলে অর্থাৎ যুবলীগ নেতার ছেলে ঘটিয়েছে এবং এটা কেউই মেনে নিতে পারছে না যে এভাবে মানুষ মানুষকে পুড়িয়ে ফেলতে পারে হত্যার পর। প্রাথমিকভাবে জানা গেছে ওই নারীর মেয়েকে বিবাহ করতে চেয়েছিল সেই যুবলীগ নেতার ছেলে ফারহান রনি, আর তাতেই বাধা হয়ে দাঁড়ায় এই নারী। দর্শক মণ্ডলী, আর সেই কারণে সেই নারীকে গত চব্বিশে ডিসেম্বর তারিখে সকালবেলা ডেকে নিয়ে এসে তাকে হত্যা করে তার মাথা থেকে দেহ আলাদা করে সেই মাথাটা প্রথমত পুকুরের ভিতরে পুঁতে রেখে, পুকুরের পাশে পুঁতে রেখে সেই দেহটাকে নিজেদের একটা গোয়াল ঘর, সেই গোয়াল ঘরে মাটি গর্ত খুঁড়ে সেই গর্তের ভিতরে সেই দেহকে পুড়িয়ে ফেলা হচ্ছিল। দর্শক মণ্ডলী, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে এবং সর্বশেষ প্রত্যক্ষদর্শী যারা মূলত প্রথমত টের পেয়েছিল এই নারীকে পুড়িয়ে ফেলা হচ্ছে, তাদের মুখ থেকে কিছু কথা শোনাবো। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি, চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দক্ষিণ ইউনিয়নের হরিপুর গ্রামে গত চব্বিশে ডিসেম্বর ঘটেছে এক ভয়ঙ্কর এবং খুবই গা শিউরে দিয়ে একটা ঘটনা। সেখানকার যুবলীগ, সেই ইউনিয়নের যুবলীগ নেতা শাহনেওয়াজ ভুইয়া, তার ছেলে ফারহান রনি মূলত এই কাণ্ডটি ঘটিয়েছে। ফারহান রনি এলাকাতে চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং মাদক সেবী, মাদকাসক্ত একজন ব্যক্তি। দর্শক মণ্ডলী, চব্বিশে ডিসেম্বর তারিখে মূলত সে এলাকার একটা মেয়েকে পছন্দ করতো এবং তাকে জোর করে বিবাহ করতে চেয়েছিল, আর বিবাহ করতে বাধা দিয়েছিল সেই মেয়ের মা হরলুজা বেগম, যার বয়স পঞ্চাশের বেশি। আর তাতেই তার জীবনের শেষ ইতি টানার জন্য ফারহান রনি ডেকে নিয়ে আসে তার নিজের গোয়াল ঘর, নিজের যে বাড়িতে ছিল সেখানে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে স্থানীয় একটু অস্ত্র দিয়ে তাকে প্রথমত তার হত্যা করে মাথা থেকে দেহ আলাদা করে ফেলে। কতটা ভয়ঙ্কর চিন্তা করেন একবার। আলাদা করার পর সেই দেহটাকে প্রথমত তাদের একটা মানে পতিত একটা গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরের ভিতরে গর্ত খুঁড়ে গর্ত খুঁড়ে সেই দেহটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আগুন জ্বলতে থাকে, সম্ভবত এমন কিছু দাহ্য পদার্থ সেখানে দেওয়া হয় যার কারণে আগুন জ্বলতেই থাকে এবং মাথাটাকে পাশে পুকুরের পাশে একটা পতিত জমিতে পুঁতে ফেলে।
যখন এটা হতে থাকে, স্থানীয় পাশের গ্রামে একজনের রাজহাঁস চুরি হয়ে যায় এবং রাজহাঁস খুঁজতে খুঁজতে সেই গোয়াল ঘর, পতিত গোয়াল ঘরের ওখানে টিনের ছাউনি, সেখানে যায়, যে দেখে ধোঁয়া উঠছে। সেই ব্যক্তি হয়তো ভেবেছিল যে সেখানে তার রাজহাঁস পাখনাগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে এবং যেখানে যখন যেতে চেয়েছিল ওই ফারহান রনি যেতে বাধা দেয়। এমন ভাবে বাধা দেয় যে যদি সেখানে যায় তাহলে তাকে মেরে ফেলবে এবং হুমকিও দেয়। কিন্তু তারা তো নাছোড়বান্দা, তাদের রাজহাঁস খুঁজতেই হবে। তারা সেখানে যেয়ে দেখে এইভাবে হরলুজা বেগমের দেহ পুড়ছে। দর্শক মন্ডলী, তখন তারা তাৎক্ষণিকভাবে ফারহান রনিকে বেঁধে রাখে এবং থানাতে খবর দেয়। পুলিশ এসে সেই রনিকে ধরে নিয়ে যায়। দর্শক মন্ডলী, আমি দেরি করছি না, চলুন তাহলে এই পর্যায়ে স্থানীয় কিছু ব্যক্তির কথা শুনে আসি। তারাই মূলত শাসককে দেখেছিল যে কিভাবে পোড়ানো হচ্ছে সে লাশ।
আমার চাচাতো ভাইয়ের বাড়িতে গ্রিল ভেঙে দুইটা রাজহাঁস নিয়ে গেছে। তো সকাল ভোরবেলা আমার চাচাতো ভাই বাড়ি ঘুম থেকে উঠে আসেরা গরু গরু বান্ধ বান্ধ দিছে, দেওয়ার পরে বাইর হয়েছে রাজহাঁসগুলো বিচারার জন্য। তো বিচারের পরে তা বাইরে থেকে বেরিয়ে এসে গাড়াতে আসে পরে দেখি এই যে টিনের চালের ভিতর থেকে ধুমা ছুটতেছে। তো সেই ধুমা দিকে সন্দেহমূলক এই বাড়িতে একজন ছেলে তো হ্যাঁ, এরা ওই নিজের বাড়ি ওই এরিয়া। তো এ বলছে কি আমার তো রাত্রে দুইটা রাজা গেছে, তুই কি দেখছিস নি? সে বলছে না। তো তুহানে ধুমা কিসের জন্য ওই টিনের ঘরের ভিতরে? তো এখানে হতা ফুতা ফুটে রাখছি, তো এমনি ধুমা ছুটতেছে। তো আমার চাচা তো ভাই গেছে, যাওয়ার পরে দেখতে গেছে পরে হ্যাঁ নানা রকমের বাধা দিতেছে। তো আমার চাচা তো ভাই গেছে তার ছোট বাইরে নিয়ে আইছে, তো এর মানে একটু আসেন দেখি। তো গেছে, যাওয়ার পরে হ্যাঁ কি উল্টা পাল্টা কথা বলতেছে, আপনার এখানে আইসেন না আইসেন না, হ্যাঁ দাও নিয়ে হুমকি দিতেছে, হেরারে বারবার ডর বই দেখাইতেছে, এখানে আসলে মারার কেসের আসামি তুমি এই দিন এই দিন। তারপরে এই কথা শুনে একটা সন্দেহমূলক আমার চাচাতো ভাইয়ের গেছে গেছে থেকে গেছে গিয়ে পরে আমার চাচাতো ভাই নাম হলো ইমরান, তা গ্রামে গেছে। গেলার পর আমি শুয়ে আসছিলাম, তো আমরা ডেকে টেকে নিচে আমরা গ্রামের মই মুরব্বী ডেকে ডেকে আনছে, বলছে এই পরিস্থিতি, হ্যাঁ এই ধরনের কারবার করতেছে। তো আমরা গ্রামের মই মুরব্বী নিয়ে আমার বাইক নিয়ে সবাই আসছিলাম। আসার পরে সে আমরা দেখা বলছে আপনারা কিসের জন্য আসছে? বলছি আসলাম কিসের জন্য, তোমার এখানে দুমা কিসের? সে বলছে দুমা যেটা বলছে এটা আপনারা আসছেন কিসের জন্য? সে আমাদের সাথে অগ্রিমিজাজ ভাবে কথা বলতেছে। তো আমার বড় ভাই বলছে, আমার এক ছোট ভাই স্বাস্থ্য স্বাস্থ্য ভাই রুমান বলছে, রুমান তুই দেখিয়া দেখিয়া, তো না আপনার এখান থেকে যেতেন না। পরে লাস্টে গেছে, যাওয়ার পরে আমার চাচাতো ভাই রুমান গেছে, যাওয়ার পরে গিয়ে দেখি এখানে আগুন আগুন লেগে রাখছে একটা মানুষ, মানে পাও দেখা যায় হাতও দেখা যায়। তো ওই সময় সে দেখিয়া ধরে দুইটা চিল্লি দেয়ছে কিন্তু মানুষ পড়তেছে। তারপরে আমরা হ্যাঁ আস্তে আস্তে বাইলে বাইলে থাবাদ আমরা ধরি, ধরার পরে আমরা মই মুরব্বী নিয়ে দেখতে আসি, দেওয়ার পরে দেখি আমরা ভিতরে একটা বড় ভয় ঢুকেছে। দেওয়ার পরে হ্যাঁ আমরা আটকে আটকে বান টান দিলাম, দেওয়ার পরে বাজারে গেলাম, পরে মই মুরব্বীরা আমরা সিদ্ধান্ত দিয়েছি এটা তো আর আপাতত এটা কোনো ধৈর্য টৈর্য না, আমরা প্রশাসনকে জানাই। প্রশাসন জানার পরে পরে সকালে এই পরিস্থিতি দেখতেছি।
দেখি যে গ্রিল ভেঙে দুইটা রাজা আসে নাই নাই হয়ে গেছে। তো রাজা আসতে বিশ্রাইবার জন্য আমি একটু এদিকে আসি, এদিকে আসা দেখি আমি এদিকে দোয়া উঠতেছি। এবার তো ওইদিকে যাই যাইও না, যাইতে যাইতে দিন যাইলে কিন্তু তোমরা কিন্তু মার্ডার মার্ডার মামলা দিব। আমাদের সবাইকে বলতেছে গ্রামবাসীকে। তো গ্রামবাসীর মহিমুল যারা ছিল তারা বলতেছে তোরা গিয়ে দেখ গিয়ে আমরা না আসি। তখন দুইজন ছেলে যায় গিয়ে দেখা যায় তখন একটা মানুষের মতন আকৃতি দেখা যায় ফুটতেছে।
পাঁচ সাতজন ছেলে ফেলে ওখানে যায়, সেটা তারে আটকাইয়া দিছে। দেওয়ার পরে তখন আমি থানাতে ফোন করি।
দর্শক মন্ডলী, আপনারা সম্পূর্ণ ঘটনাটি শুনলেন। যেমনটি বলছিলাম যে এই হল্লুজা বেগমকে মূলত ফারহান রনি হত্যার পর তার লাশ পুড়িয়ে ফেলছিল। তো সর্বশেষ কথা হচ্ছে যে এই ফারহান রনিকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিকভাবে মূলত জানা হচ্ছে যে মূলত ওই হল্লুজা বেগমের মেয়েকে বিবাহ করতে চেয়েছিল আর তার কারণেই বাধা দেওয়ার কারণে মূলত ওই হল্লুজা বেগমকে হত্যা করা হচ্ছে। কিন্তু ভিতরে আরো অনেক রহস্য লুকিয়ে থাকতে পারে, সেটা মূলত আস্তে আস্তে ফারহানকে যখন গ্রেপ্তার করা হয়েছে, রনিকে গ্রেপ্তার করা হয়েছে, তার মুখ থেকে বেরিয়ে আসবে। আমরা পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনার জানানোর চেষ্টা করবো। শুধু বলতে চাই, এত নৃশংস ঘটনা যে ঘটালো তার যেন সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করা হয়, কারণ এইগুলা হচ্ছে অশুভ লক্ষণ। আমাদের সমাজে নষ্ট হয়ে যাচ্ছে, তার একটা ছোট্ট নমুনা হচ্ছে এটা। মানুষকে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলে তার লাশ গুম করার চেষ্টা, মানে মানুষ পারে কিভাবে এটাই ভাবতে অবাক লাগে। তো আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।